আসসালামু আলাইকুম, Sabana real lifestyle vlogএ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো আমার মিষ্টি বন্ধুরা? যে তোমরা ভালো আছো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখো যে সকালবেলা আমি সমস্ত কাজ করে চলে এসেছি রান্নাঘরে। এই যে গরম পানি বসিয়ে দিয়েছিলাম কড়াইতে, এই এখন পানির মধ্যে দিয়ে দিলাম সোয়াবিন আর দিয়ে দিচ্ছি একটু লবণ। দিয়ে সোয়াবিনটাকে আমি একটু হালকা সিদ্ধ করে নেব। এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ অনেক সময় সোয়াবিনের মধ্যে বালি থাকে। এবার দেখো এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। দিয়ে এর মধ্যে আমি এখন আলুগুলো ভেজে নেব। সোয়াবিনের জন্য যে আলুগুলো কুটে রেখেছি সেইগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। এই যে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইতে দেখো এবার দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ আবার দিয়ে এর মধ্যে আমি এবার সোয়াবিনগুলো ভেজে নেব। সোয়াবিনগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে রেখে দেব। দিয়ে এই যে দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল। তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটুখানি গোটা জিরে, দিয়ে দিলাম একটা দারচিনি, দিয়ে দেব একটা এলাচ ফল আর দুটো দিলাম গোলমরিচ আর দুটো তেজপাতা। দিয়ে একটুখানি আমি নেড়ে তার মধ্যে এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর আদা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু দিয়ে দিলাম পানি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, রেগুলার যে মশলাগুলো দিই সেগুলোই।
পরে মিলাদ দিবা দান দান
এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো,
খাবে না সেরকম সেরে
দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো,
বলবো দেয় দেবে না দেয়
আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। দিয়ে দিচ্ছি একটু লবণ, একসঙ্গে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই যে দেখো টমেটোটা পুরো গলে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে ভালো মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন আর আলু, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আমি একটু ঝোল রাখবো, শুকনো শুকনো করবো না, এই তরকারিটা দিয়ে দুই বেলা খেতে হবে, সেই জন্য একটু ঝোল ঝোল করব। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে রান্না করে নেব তরকারিটা। এই যে ঢাকনা খুলে দেখো তরকারিটা মানে ফুটেছে অনেকক্ষণই। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু এলাচ বাটা, দিয়ে এবার রান্না করে নেব পাঁচ সাত মিনিট মতো নিয়ে তারপরে নামিয়ে নেব তরকারিটা। এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, ভাতটাও আমি নামিয়ে নেব। এই যে দেখো তরকারি হয়ে গেছে, একটু ঝোল ঝোলই রাখলাম, দুই বেলা খাবো সেই জন্যে। এই যে দেখো সোয়াবিন রান্না হয়ে গেছে। এখানে দেখো সারাদিনে আমি আর কোনো কিছুই ভিডিও করিনি। এবার এখানে আমার মেয়েদের চুড়ি পরিয়ে দিচ্ছি। দেখো ওরা মামার বাড়ি যাবে বলে সব চুড়ি টুড়ি পরে নিয়েছে, নাচতে আরম্ভ করে দিয়েছে। আমার দুই মেয়ে যাবে বলে সেই আনন্দে। আমি যতই বলছি তোরা নাচানাচি করিস না, চুপ কর, ঠান্ডা হয়ে দাঁড়া, তবু দাঁড়াচ্ছে না। দেখো কেমন নাচছে, একটা করে পড়ছে আর এই যে নাচতে থাকছে।
মায়ের চোখে থাকলে ঘুমাইবে না।
আংটি পরবে বলে বায়না করছিল, আংটি চেন টেন সবই পরিয়ে দিয়েছি। আর এই যে এখন দেখো পরিয়ে দিচ্ছি নেল পালিশ, দুইজনের দুটো নেল পালিশ। সে বলছে তুই আমারটা নিচ্ছিস কেন, তুই আমারটা নিচ্ছিস, এরকম করছে। তা একজনেরটা নিয়ে হাতে পরালাম, আর একজনেরটা নিয়ে পায়ে পরাচ্ছি। এইভাবে পরিয়ে দিচ্ছি অদল বদল করে।
আর এই যে দেখো আগে থেকে আমি চুড়িগুলো পরে নিচ্ছি। এই যে দেখো একটা ফুল উঠে গেছে, চুড়ির যে পিনগুলো হয় পিন মতো আর কি, সেইটা উঠে গেছে। সেই জন্য আমি চুড়িগুলো বেশি পরি না, পরি না বললেই চলে। তা আজকে কি মনে হলো যে একটু যাই পরে যাই, ওই জন্য আবার পরছি। আর এই যে এইগুলো দেখো, এগুলো কেনা, এগুলো সোনার না। আর যে সোনার চুড়িগুলো দেখলে ওটা একটা আমার ভাই দিয়েছে আর একটা আমার আপু দিয়েছে। সেটা এটা যে প্রথমে এটা আমার আপু দিয়েছে, তারপর যেটা ফুল ফুলের ডিজাইন যেটা এটা দিয়েছে আমার ভাই। তো এগুলো পরছি। আগে থেকে পরে রাখলে কী হয়, যখন যাওয়া হয় তখন তাড়াহুড়ো লাগে না, ওই জন্য আগে থেকে একটু পরে রাখছি। নুপুর টুপুর যা পরবো সেগুলো সব এখনই পরে নিচ্ছি। আর মেয়েদের তো দেখলে পরিয়েই দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখন এই আংটিটা পরছি, এটা আমার বিয়ের আগের আংটি। আর এই যে এবার যেটা পরছি এটা আমার হাজব্যান্ড এনে দিয়েছে সিঙ্গাপুর থেকে। পরপর যে দুটো পরছি এটাও, এই যে এটাও সিঙ্গাপুর থেকে আমার হাজব্যান্ড এনে দিয়েছে। তো এগুলো আমি পরে নিচ্ছি। আর আর এই যে দেখো এই কানের ঝুমকোগুলো, এগুলো আমার হাজব্যান্ড সিঙ্গাপুর থেকে পাঠিয়েছিল, এইগুলোই আমি কানে পরে যাব। তা তোমাদের একটু দেখিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, Sabana real lifestyle ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো আমার মিষ্টি বন্ধুরা? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন এই যে দেখো সাজুগুজু করে নিয়েছি, এখন যাচ্ছি আমার বাপের বাড়ি, আর কি মায়ের বাড়ি যাচ্ছি। এই যে আমার মেয়েরাও রেডি হয়ে নিয়েছে। এই যে শোনো, তোমার টুপি কোথায়? ব্যাগ কি তুই নিবি নাকি? হ্যাঁ, টুপি কোথায়? ইস্টাদের টুপি কোথায়? শোনা, টুপি পরলি দাও, মাথায় দাও, ইস্টাদের মাথায় দাও।
এই দেখো আমি দেখো আলাদা হয়ে গেছে।
হুম,
এই দেখো
আর একটা কোথায়?
তুমি হালকা করে
এই যে দেখো এখানে আমার বড় মেয়ে যে শুনু, ও আংটি পরিয়ে দিয়েছিলাম, সেই আংটি হারিয়ে ফেলেছিল, এখন আবার খুঁজে খুঁজে পেলাম, উঠোনেই ছিল, পরে না পেলে হয়তো এখন কি হতো জানি না, তো পেয়ে গেলাম। এবার চলো তাহলে যাচ্ছি, তোমরাও চলো আমার সঙ্গে।
ঠিক আছে।
এই যে ইস্তাদ কেমন করে টুপি পরেছো বাবা? আসসালামু আলাইকুম বলো তো।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আলাইকুম। আচ্ছা চলো আয় চল। আয়।
যাচ্ছি। হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি।
এখন চলে যাবে নাকি? পরে যাও।
বাড়ি গেলে হয়। আমার খুবই লাগতা দাও, ব্যাগ দিয়েছি ভারী। তুমি তো আমার পেছনে পেছনে নাচছো কেন?
এই আয় শোনো, আয় আয়, মোটর সাইকেল দেখি।
আসতে হয় না বাবু, চুপ করো, মা কাছে, মা পেছনে।
আবার দেখো আমরা একটুখানি রাস্তা মানে হেঁটে আসলাম, ওখান থেকে হেঁটে আসতে হয়, তারপরে টোটো ধরতে হয়। হেঁটে আসার পরে টোটো করে আমরা আবার একটু বাজারে গিয়েছিলাম, সেখান থেকে আমার ভাইপোর জন্যে গেঞ্জি নিলাম, আর ভাইপো তারপরে আমার ভাইজির জন্যে, আমার বোনের মেয়ের জন্যে জামা কিনলাম। কিনে তারপরে যাবার যাচ্ছি, এবার রওনা দিয়েছি মায়ের বাড়ির দিকে। তা তোমরাও চলো আমার সঙ্গে, দেখতে থাকো আমাদের গ্রামের রাস্তাঘাট কেমন। এই যে দেখো নেমে পড়েছি বাড়ির সামনের রাস্তায়। এই যে আসলো, এটা আমার ছোট বোনের মেয়ে, আর ওই যে একটা হলুদ জামা গায়ে দেওয়া যে মেয়েটা, ওটা হচ্ছে আমার একটা ভাইয়ের মেয়ে। তাই যে যাচ্ছে আমাদের দেখে দৌড়ে এসছে। আসলে আমার ছোট বোনের বাচ্চা হবে তো সেই জন্যে এখানে এসছে, নিয়ে এসছে। তো ওরা এখন এখানেই আছে। এই যে বাড়ির ভিতরে ঢুকছি, বাড়ির ভিতরে ঢুকে দেখছি অনেক মানুষজন সব বসে আছে আর কি। ওইখানে আমার ভাইপোর যে মুসলমানিতে সেই উপলক্ষে সবাই আনন্দ করে ক্ষীর রান্না করছে, তো সেখানে সবাই বসে আছে। যারা আমাদের চাচি সম্পর্ক হয় আর কি, আমার ভাইপোর দাদি সম্পর্ক হয়, তারা বসে আছে, সব ক্ষীর টির রান্না করছে। এই যে দেখো আমি জামা কাপড় সব ছেড়ে যতক্ষণে বাইরে এসে ততক্ষণে দেখি রান্নাও হয়ে গেছে। এবার সব হাঁড়িতে পাত্রে পাত্রে বাড়ছে, এগুলো আবার গ্রামের মানুষদের দেবে। এটা মানে কোনো নিয়ম না, তবে শখ করে দেয়, খুশি করে দেয়, এটাই আর কি। সবাই আনন্দ করে খায় সেই জন্যেই, এটা কোনো নিয়ম নেই যে দিতেই হবে।
আর দেখো আনন্দ করে যারা আর কি দাদি হয় আমার ভাইপোর, আমাদের চাচি হয়, তারা প্রত্যেকেই আলতা টালতা পরেছে আনন্দ করে। আর এই যে এখানে দেখো আমার ভাইজি হয় একটা, এই ভাইজিটাকে আমার ছোটো বোন পরিয়ে দিচ্ছে আলতা। দেখো এক চাচি মানে হাঁড়ি নিয়ে বসেছে, এটা মানে ইয়ার্কি করে বসে যাতে সবাই আনন্দ পায়, একটু হাসে, সেই জন্য এরকম করে। তা ওই চাচি আমাকে বলছে যে যেন ভিডিও করে আবার জামাইকে দেখাস না, আর আমার দোষ হবে, আমাকে দেখবে, দেখে বলবে যে সব উনিই খেয়েছে, এরকম আর কি বলছে। আমি বলছি না না তোমাকে কেউ দেখতে পাবে না। এই দেখো ক্ষীর যখন রান্না হয়ে গেছে তারপরে আর কি আমার ভাইপোকে খাওয়াবে। এখানে গোবিন্দভোগ চালের ক্ষীর মানে পায়েসও রান্না করা হয়েছে, আর ওই যে আলো চালের খেজুরি খেজুরের গুড় দিয়ে রান্না করা হয়েছে। তো দুটোই ওর সামনে দেওয়া হয়েছে আর মিষ্টি। এখন সবাই ওকে খাওয়াবে আর ও খাবে। যে ওর পাশে দেখো আমার ভাইজিও বসেছে, আর এই পাশেরটা একটা ভাই হয়, ও বসেছে পাশে। এই যে আমার মেয়েও আছে। এই যে প্রথমে দেখো আমার মা খাওয়াচ্ছে, ও হাসছে, ও বুঝতে পারছে না যে কি হবে, যা হবে সেটা কালকেই হবে, হয়তো অনেক কান্নাকাটি করবে, আজকের দিনটা তো আনন্দ করে নিক। এটা সব ছেলেদেরই হয় যারা মুসলিম ঘরে জন্মগ্রহণ করে, তো প্রত্যেকেরই এই কষ্টটা পেতে হয়, প্রত্যেক ছেলেদেরই। তো ও এখনও বুঝতে পারছে না যে কি, এখনও তো আনন্দ করছে। ওই যে টাকা নিয়ে দেখো কেমন আনন্দ করছে। এবার এটা আমার মাওই হয়, মানে আমার ভাইপোর নানি, আমার ভাইয়ের শাশুড়ি, উনি এবার খাওয়াচ্ছে। আর যারা মানে ওর দাদি টাদি হয়, আমার ভাইপোর দাদি হয়, তারা সবাই খাইয়ে দেবে এখানে। তারপরে আমার ভাবিও খাইয়ে দেবে, যে যার মতো আসছে, যে আমার মেয়ে, আমার বোনের মেয়েটে সবাই খাইয়ে দেবে, সবাই খাচ্ছে, আমার বোনও খাওয়াচ্ছে। যে এবার আসলো আমার পালা। যে আমি যে আংটিটা কিনেছিলাম দেখেছিলে, সেটা প্রথমে আমি আগে ওকে পরিয়ে দিলাম, দিয়ে তারপরে যে ওকে একটু ক্ষীর খাইয়ে দেব। সবাই একে একে ক্ষীর খাইয়ে দেবে। তাহলে আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।